আপনি আমলিক হন, আপনি বিএনপি হন, আপনি জামাত ইসলাম হন, আপনি হাত পাকার যে দলে হোক না কেন, যদি কোনো ব্যক্তি আমার নবীকে নিজেকে নবী দাবি মনে করে, ওই ব্যক্তিকে কাদিয়ানি বলে তাকে কাফের ঘোষণা করতে হবে, ঠিক কিনা? শুনেন
তাকবীর, ইসলাম, দিন ইসলাম, উলামায়ে হাক্কানি।
সম্মানিত হাজিরিন, কাদিয়ানিকে ঘোষণা করার জন্য, কাদিয়ানিকে অমুসলিম ঘোষণা করার জন্য আমাদের আইনের কোনো দরকার পড়ে না। কাদিয়ানিকে অমুসলিম ঘোষণা করার জন্য আমাদের আদালতের প্রয়োজন পড়ে না। আমরা মুসলমানরা নিজেরাই ঘোষণা করে দেই যে কাদিয়ানি তার কাফের, কাফের, ঠিক না? তার কাফের। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, সাহাবীরা বলেছিলেন, ও পয়গম্বর, আপনার মৃত্যুর পরে কাকে মানবো, কাকে অনুসরণ করব? পয়গম্বর বলেছিলেন, ইন্না উলামাহু ওয়ারাসাতুল আম্বিয়া, আমার পরে হচ্ছে নবীর ওয়ারিস। শুধু তাই নয়, আল্লাহ রাসূল বলেছিলেন, আমার পরে যে কোনো নবী হওয়ার যোগ্যতা কারো থাকে, শুধুমাত্র একমাত্র ওমরের থাকতো। থাকার কথা সম্ভবত দিয়েছিলেন, যদি থাকা থাকতো, এরপরেও যদি কোনো ব্যক্তি দুনিয়াতে বলে আমি একজন নবী, তাকে এই বাংলার জমিন থেকে বিতাড়িত করতে হবে, ঠিক কিনা? যদি এই আয়াতটা আল্লাহ রাসূল এই কথা না বলে দিতেন, আল্লাহ রাসূল যদি এই কথা না বলতেন যে আমার পরে কোনো নবী আসবে না, যদি নবী হওয়ার সুযোগ থাকতো তাহলে ওমর হইতো। পয়গম্বর যদি এই কথা না বলতেন, বাংলা জমিনে প্রত্যেকটা মানুষ নিজেকে নবী দাবি মনে করত, প্রত্যেকটি মানুষ নিজেকে নবী দাবি মনে করত। শুধু তাই নয়, আমার আল্লাহ তাআলাকে নিয়ে আবুল সরকার নামক এক কুলাঙ্গারের বাচ্চা আমার আল্লাহকে নিয়ে নানা রকম কথা বলেছে, সেটা মুখে বলার মতন নয়, সেটা মুখে বলার মতন নয়। শুধু তাই নয়, তাদেরকে যখন ওই আবুল সরকারকে জেলে নিয়েছেন বিএনপির একজন নেতা, যিনি এখনো বড় পদে আছেন, নামটা ওনার মনে নাই, এত বড় নেতা যিনি, উনি বলেছিলেন যে যারা এই বাউল শিল্পীদের উপর হামলা করেছে এটা আউনের আয়ত্তে আনা হোক। মির্জা ফখরুল, হ্যাঁ মির্জা ফখরুল বলেছিলেন,
আমি মনে করি বাউলদের উপর হামলা এটা একটা ন্যাক্কারজনক ঘটনা। আমরা এর তীব্র নিন্দা জানাই।
আমি তাদেরকে বলে দিতে চাই, এইখানে আউনের আয়ত্তায় হানা যাবে না। ওই সমস্ত ব্যক্তি যারা আমার আল্লাহকে নিয়ে কথা বলছে, আর যে সমস্ত ব্যক্তিরা সাফাই গাবে তারাও কাফের, যে বলেছে সেও কাফের, ঠিক না? আমি ডক্টর ইউনূস স্যারকে বলতে চাই, আপনি ক্ষমতা থাকবেন কি না থাকবেন এটা আমাদের জানার বিষয় না, কিন্তু কোনো ব্যক্তি যদি নবীকে নিয়ে কথা বলে, কাদিয়ানিরা যদি নিজেকে নবী দাবি করে, ওই আবুল সরকারের যদি ফাঁসি না হয়, এই পর্যন্ত বাংলা জমিনে মুসলমান চুপ থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে জালিসুল বাগান বেহেশতের বাগানে দিনই কাজে দিনই কথাবার্তা শোনার এবং বোঝার আল্লাহ তৌফিক দিয়েছেন। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় এক নিয়ামত।
অনেক বড় নিয়ামত। এই এলাকায় অনেক বাড়ি আছে, অনেক পরিবার আছে, দেখবেন অনেকেই নানা রকম কাজে ব্যস্ত আছে এখনো পর্যন্ত, গুনাহ কাজে, ভালো কাজে না। আমার আল্লাহ তাআলা আমাকে আপনাকে ওই সমস্ত গুনাহ কাজ থেকে ফারেক করে, ওই সমস্ত ব্যক্তির কাছ থেকে ফারেক করে আমাদেরকে ভালোবেসে মহাব্বত করে আল্লাহর বরকতিময় হাত দ্বারা আমাদের পিঠের মধ্যে বলে দিয়েছেন, যারে বান্দা তুই আমার কাছে খুব প্রিয়, তোকে আমি আজকে দিনের জন্য ভালো কাজের জন্য আমি নিয়োজিত করলাম। আজকে অমুক এলাকায় অমুক জায়গায় মাহফিল হচ্ছে, আমার দিনে আমার কথা বলা হবে, আমার রাসূলের কথা বলা হবে, কুরআন হাদিসের তাফসীর করা হবে, সেইখানে তুই যা, তোর জন্য আমি আল্লাহর রহমত স্বরূপ আমি তোকে এইখানে পাঠিয়ে দিলাম। আল্লাহর বরকতিময় আমাদের পিঠের মধ্যে হাত বুলিয়ে দিয়েছেন, মহাব্বত করেছেন, ভালোবেসেছেন, এই জন্য আমরা আসতে পেরেছি, ঠিক না? এই জন্য সকলে অন্তরস্থল থেকে শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। যে নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন গাছপালা সৃষ্টি হতো না, সেই নবীর প্রতি সংক্ষিপ্ত দুরূদ পাঠ করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, অল্প সময় আলোচনা করব, বেশি যাওয়া যাবে না। আমাদের ধর্ম কি? একটু জোরে বলবেন কি? ইসলাম। বয়ান শুরু করার আগে একটা কথা বলি, এমন কেউ কি আছেন যে বয়ানের মাঝখানে চলে যাবেন? কেউ আসেননি? কেউ নাই? যদি কেউ চলে যাওয়ার ইচ্ছা থাকে এখন থেকে চলে যান, বাধা দিব না। বয়ানের মাঝখানে কেউ চাইতে পারবেন না ইনশাআল্লাহ। সর্বমাবিরে সর্বদা একটা উদাহরণ দিয়ে থাকি আমি সর্বমাবিরে, যে আপনি মাছ মারার জন্য নদীতে গেলেন মাছ ধরার জন্য, সকাল থেকে নিয়ে বিকাল পর্যন্ত আপনি মাছ ধরলেন, সারাদিন মাছ ধরার পর আপনি যে খালের মধ্যে রাখলেন, সন্ধ্যাবেলা দেখলেন একটা মাছ আপনার খালের মধ্যে নাই। কারণটা কি? পরে একটু লক্ষ্য করে দেখলেন আপনার খালের তলা নাই। আপনি রাত 12টা পর্যন্ত বয়ান শুনলেন, কিন্তু আখেরে মোনাজাত করে যাইতে পারলেন না, আপনার পাতিলে ছিদ্র বুন্দা করতে পারলেন না, এর দ্বারা মাহফিল আপনার ফায়দা আসবে না। এই জন্য আখেরে মোনাজাত করে কে কে যাবেন একটু হাত জাগান। মাশাআল্লাহ, হাত নামান, আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন। কিছু মানুষের দিল আছে, অন্তর আছে, ওই অন্তরগুলো আল্লাহ তাআলার কাছে খুব প্রিয়।
খুব প্রিয় কিছু মানুষের অন্তর, অর্থাৎ ওই ব্যক্তির অন্তর, যে ব্যক্তি আমার আল্লাহর ইবাদত করে, আল্লাহর কাজ করতে ভালো লাগে, নবীর সুন্নত মোতাবেক চলতে ভালো লাগে, ওই সমস্ত অন্তরকে আমার আল্লাহ খুব মহাব্বত করেন, খুব ভালোবাসেন। এমনকি কিছু মানুষের অন্তর আছে, তাদের অন্তর আমার আল্লাহ মহাব্বত করেন না, ভালোবাসেন না, এমনকি তাদের অন্তরের মধ্যে পাথর মেরে দিয়েছেন। দেখবেন মাহফিলে গেলে কিছু মানুষের মুখের ভাষা এমন শোনা যায়, তারা বলে কিছুদিন পর পর মাহফিল হয়, আলেমদের যারা থাকা যাচ্ছে না। বা মাইকে যখন আজান দেওয়া হয় ওই সময় ওই ব্যক্তির অন্তরের মধ্যে একটা বিরক্তি ছাপ দেখা যায়, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। বান্দা জানোনি ওই বান্দাদের ভালো কাজ কেন ভালো লাগে না, তোমরা কি জানো? আমি আল্লাহ ওই সমস্ত বান্দার অন্তরের মধ্যে আমি আল্লাহ মোহর মেরে দিয়েছি। আমি আল্লাহ ওই সমস্ত বান্দাদের অন্তরের মধ্যে মোহর মেরে দিয়েছি, যারা ভালো কাজ শুনতে ভালো লাগে না, আজান শুনলে তাদের চুলকানি শুরু হয়, মাহফিলের বয়ান শুনলে তাদের শরীরের মধ্যে চুলকানি শুরু হয়। ওই সমস্ত মানুষের অন্তরের মধ্যে আমি আল্লাহ মোহর মেরে দিয়েছি, ভালো কাজ তাদের সামনে থেকে চায় না, ভালো কাজে তার অগ্রসর হতে চায় না। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম, তাদের শ্রবণ শক্তির মধ্যে আমি আল্লাহ ঢিলা মেরে দিয়েছি, কানের মধ্যে আমি আল্লাহ ঢিলা মেরে দিয়েছি। আপনি যে যারা কানে শুনে না, কানে দেখে শুনে না, তাদেরকে আপনি যে সমস্ত কথা বলেন তারা শুনতে পাবে না। ওই সমস্ত মানুষের অভ্যাস এমন হয়ে যায়, আল্লাহ বলে মাইকের আজান শোনা যায় ওই ব্যক্তির কানের মধ্যে পৌঁছায় না। আমার দুনিয়ার আমি কথাবার্তা বলা হয়, আমার নিয়ে কথা বলা হয়, তাফসির নিয়ে কথা বলা হয়, ওই ব্যক্তি মাহফিলে যায় না, ওই ব্যক্তি গুনাহ কাজ করতে পছন্দ করে, এই জন্য আমি আল্লাহ তার কানের মধ্যে ঢিলা মেরে দিয়েছি। এই জন্য তার ভালো কথা শুনতেই পায় না। আপনি তাকে বলবেন নামাজ পড়েন, সে উত্তর দিবে তুই নিজেই তো নামাজ পড়স না। এমনও মানুষকে পাওয়া যায় আমাদের এলাকায় অনেকে আছে, দেখবেন তাবলিগে গেলে উনি একজন তাবলিগে গেলে কিন্তু একজন মানুষ খারাপ মানুষ ভালো হয়ে যায়। ওই ব্যক্তি যখন তাবলিগ থেকে আসছে 40 দিন পর, যে সমস্ত বন্ধু বান্ধবের সাথে ঘোরাফেরা করতো, খেলাধুলা করতো, নামাজের সময় ওই বন্ধু ডাক দিয়ে বলে, বন্ধু আজান দিচ্ছে চলো নামাজে যাই। সেই বন্ধুরা উত্তর দেয়, কিরে 40 দিনে চেল্লাই যাইয়া 40 দিনে জামাতে যাইয়া নেককার হয়ে গেলি। এর দ্বারা আমাদের বুঝতে হবে আমার আল্লাহ তাদের অন্তরের মধ্যে, তাদের কলবের মধ্যে মোহর মেরে দিয়েছে, তাদের কানের মধ্যে আমার আল্লাহ ঢিলা মেরে দিয়েছে।
শুধু তাই নয়, ওয়ালা সামঈহিম ওয়ালা আবসারিহিম গিশাওয়া, তাদের চক্ষু সময়ের মধ্যে একটা আবরণ দিয়েছেন, যার কারণে দুনিয়ার কোনো ভালো কাজ দেখতে পারে না, আলেম ওলামাদেরকে দেখতে পারে না, মসজিদ মাদ্রাসাকে দেখতে পারে না, ঠিক না? এমনও ব্যক্তিকে পাওয়া যায়। শুধু তাই নয়, বাংলার জমিনে কিছুদিন আগে দেখা গিয়েছিল কোরআন শরীফকে পায়ের নিচে পেরে দিয়েছে, ঠিক কিনা যেরকম? আজকে আমাদের ইমানের দুর্বলতা। ওই সমস্ত ব্যক্তিদেরকে যদি বলা হয় আইনের আওতায় আনা হোক, ওই ব্যক্তিদেরকে যদি বলা হয় ফাঁসির আওতায় আনা হোক, আওতে যারা সরকারি কর্মজীবী যারা আছেন তারা উত্তর দিচ্ছেন তারা ভারসাম্যহীন, তারা পাগল, তারা মানুষ না। কোরআন শরীফের মধ্যে পাড়া দিলে সে পাগল হয়ে যায়, কোরআন শরীফ পাড়া দেওয়ার আগে সে সুস্থ মানুষ হয়ে যায়। এর দ্বারা আমরা কি বুঝতে পারি? সম্মানিত হাজিরিন, যে মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন এত মহাব্বত করে, এত ভালোবেসে, ইসলামটা এমনি আসে নাই। ইসলাম আমাদের জন্য এমনি আল্লাহ তাআলা দেন নাই। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইসলামের জন্য রক্ত জড়িয়েছেন। শুধু তাই নয়, মক্কার কাফেররা, মক্কার পিচ্চি পিচ্চি বাচ্চারা, তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর দিয়ে নিক্ষেপ করেছে, পাগল বলেছেন, কবি বলেছেন, গণক বলেছেন, ঠিক কিনা? ইসলাম এমনিই আসে নাই, ইসলাম এমনিই আসে নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বক্ষণে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা আইজ্জা ইসলাম বিআহাব্বি হাদাইনি রাজুলাইনি ইলাইকা বি উমর ইবনুল খাত্তাব আও বিআবিহি জাহল ইবনে হিশাম। আল্লাহর রাসূল বলতেন, হে রব আল্লাহ তাআলা, আপনি ইসলামের জন্য, ইসলামকে শক্তিশালী করার জন্য, ইসলামকে মজবুত করার জন্য খাত্তাব অথবা আবু জাহল বিন হিশামকে একজনের মধ্যে একজনকে আপনি ইসলামের জন্য কবুল করে নেন। আল্লাহ নবী সর্ব অবস্থায় নামাজের মধ্যে কাঁদতেন আর বলতেন, আল্লাহ এই দুইজনের মধ্যে আপনি একজনকে ইসলামের জন্য কবুল করে নেন, যেন ইসলামটা মজবুত হয়ে যায়। আল্লাহ তাআলা পয়গম্বরের দোয়া কবুল করলেন। আল্লাহ তাআলার কাছে পছন্দ এক ব্যক্তি ছিলেন, তিনি হচ্ছেন ওমর, ঠিক কিনা জোরে কোন? ওমরের জন্য দোয়া কবুল করলেন। কারণটা কি? ওমর যেমন ছিল রাগান্বিত, তেমন ছিল শক্তিশালী, ঠিক তেমনি ছিলেন একজন ন্যায়পরায়ণ ব্যক্তি। আমরা বাংলা জমিনে এমন নেতা চাই যে নেতা ইসলামের বিপক্ষে কোন ব্যক্তি কথা বললে তাকে ডাইরেক্ট ফাঁসির আওতায় আনতে পারে। কিছুদিন আগে কাদিয়ানীদেরকে নিয়ে আমরা 15 তারিখে নবুয়াত খতমে নবুয়াত নিয়ে বের হয়েছিলাম। সেইখানে সালাউদ্দিন সাহেবকে বলা হয়েছিল, আপনি বলে দিবেন যে কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা অমুসলিম। সে উত্তর দিয়েছিলেন যে আপনারা যে সমস্ত ভাষা আমাদেরকে বলতে বলছেন এটা আমাদের রাজনৈতিক ভাষা না।
আমি তাদেরকে ছোট করার জন্য বলতে চাচ্ছি না। আপনি আমলিগ হন, আপনি বিএনপি হন, আপনি জামাত ইসলাম হন, আপনি হাত পাকার যে দলে হোক না কেন, যদি কোনো ব্যক্তি আমার নবীকে নিজেকে নবী দাবি মনে করে, ওই ব্যক্তিকে কাদিয়ানি বলে তাকে কাফের ঘোষণা করতে হবে, ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, উলামায়ে হাক্কানি।
শুনেন সম্মানিত হাজিরিন, কাদিয়ানিকে ঘোষণা করার জন্য, কাদিয়ানিকে অমুসলিম ঘোষণা করার জন্য আমাদের আইনের কোনো দরকার পড়ে না। কাদিয়ানিকে অমুসলিম ঘোষণা করার জন্য আমাদের আদালতের প্রয়োজন পড়ে না। আমরা মুসলমানরা নিজেরাই ঘোষণা করে দেই যে কাদিয়ানি তার কাফের, কাফের, ঠিক না? তার কাফের। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, সাহাবীরা বলেছিলেন, ও পয়গম্বর, আপনার মৃত্যুর পরে কাকে মানবো, কাকে অনুসরণ করব? পয়গম্বর বলেছিলেন, ইন্না উলামাহু ওয়ারাসাতুল আম্বিয়া, আমার পরে হচ্ছে নবীর ওয়ারিস। শুধু তাই নয়, আল্লাহ রাসূল বলেছিলেন, আমার পরে যে কোনো নবী হওয়ার যোগ্যতা কারো থাকে, শুধুমাত্র একমাত্র ওমরের থাকতো। থাকার কথা সম্ভবত দিয়েছিলেন, যদি থাকা থাকতো, এরপরেও যদি কোনো ব্যক্তি দুনিয়াতে বলে আমি একজন নবী, তাকে এই বাংলার জমিন থেকে বিতাড়িত করতে হবে, ঠিক কিনা? যদি এই আয়াতটা আল্লাহ রাসূল এই কথা না বলে দিতেন, আল্লাহ রাসূল যদি এই কথা না বলতেন যে আমার পরে কোনো নবী আসবে না, যদি নবী হওয়ার সুযোগ থাকতো তাহলে ওমর হইতো। পয়গম্বর যদি এই কথা না বলতেন, বাংলা জমিনে প্রত্যেকটা মানুষ নিজেকে নবী দাবি মনে করত, প্রত্যেকটি মানুষ নিজেকে নবী দাবি মনে করত। শুধু তাই নয়, আমার আল্লাহ তাআলাকে নিয়ে আবুল সরকার নামক এক কুলাঙ্গারের বাচ্চা আমার আল্লাহকে নিয়ে নানা রকম কথা বলেছে, সেটা মুখে বলার মতন নয়, সেটা মুখে বলার মতন নয়। শুধু তাই নয়, তাদেরকে যখন ওই আবুল সরকারকে জেলে নিয়েছেন বিএনপির একজন নেতা, যিনি এখনো বড় পদে আছেন, নামটা ওনার মনে নাই, এত বড় নেতা যিনি, উনি বলেছিলেন যে যারা এই বাউল শিল্পীদের উপর হামলা করেছে এটা আইনের আয়ত্তে আনা হোক। মির্জা ফখরুল, হ্যাঁ মির্জা ফখরুল বলেছিলেন যে যদি ঝগড়া করেছে, মারামারি করেছে, এটাকে আইনের আওতায় আনা হবে। আমি তাদেরকে বলে দিতে চাই, এইখানে আইনের আওতায় আনা যাবে না। ওই সমস্ত ব্যক্তি যারা আমার আল্লাহকে নিয়ে কথা বলছে, আর যে সমস্ত ব্যক্তিরা সাফাই গাবে তারাও কাফের, যে বলেছে সেও কাফের, ঠিক না? যে বলবে আপনি কেন আল্লাহ দাবি করেন, কে বলবে যদি আপনি কেন নবী দাবি করেন, এই কথা বলার মাধ্যমে সেও কাফের হয়ে যাবে। বলা যাবে না। যে বলবে আমি নবী, সেই কাফের, সেই কাফের, এইখানে দ্বিতীয় কোনো প্রশ্ন থাকতে পারে না। কিন্তু আমাদের দেশটা এমন দিকে চলে যাচ্ছে, ইসলামের জন্য আমাদের জন্য একটা বড় একটা ধাক্কা চলে আসতেছে।
সে আল্লাহর রাসূলকে নিয়ে কথা বলে, আল্লাহ তাআলাকে নিয়ে কথা বলে, আল্লাহর ইজ্জত নিয়ে কথা বলে, ওই ব্যক্তি বাংলার জমিনে কিভাবে জীবিত থাকে? খুব কষ্ট লাগে। আমি ডক্টর ইউনূস স্যারকে বলতে চাই, আপনি ক্ষমতা থাকবেন কি না থাকবেন এটা আমাদের জানার বিষয় না, কিন্তু কোন ব্যক্তি যদি নবীকে নিয়ে কথা বলে, কাদিয়ানীরা যদি নিজেকে নবী দাবি করে, ওই আবুল সরকারের যদি ফাঁসি না হয়, এই পর্যন্ত বাংলা জমিনে মুসলমান চুপ থাকবে না। সম্মানিত হাজিরিন, বলতে যাচ্ছিলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, আপনি এই দুইজন ব্যক্তির মধ্যে একজনকে ইসলামের জন্য কবুল করে নেন। আল্লাহ তাআলা ওমরের জন্য দোয়া কবুল করলেন। কারণটা কি? তিনি ছিলেন একজন ন্যায়পরায়ণ, যেমন রাগান্বিত ব্যক্তি ছিলেন ঠিক তেমনি একজন সহজ সরল ব্যক্তিও ছিলেন, ঠিক তেমন সহজ সরল ব্যক্তি ছিলেন। এক রাত্রিবেলা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির বাইরে যাচ্ছেন। ওই সময় পয়গম্বর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা গৃহের মধ্যে নামাজ পড়তেছিলেন। ওইদিকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটতে হাঁটতে হারাম শরীফে গিয়ে কাবার গৃহের মধ্যে গিয়ে বুঝতে পারলেন ওই সময় কেমন যেন একটা সুন্দর কোরআনের তেলাওয়াত শোনা যায়। এত সুন্দর তেলাওয়াত কোনোদিন শুনে নাই, এত মিলিয়ে মিলে কিভাবে বলে, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। এত সুন্দর কোরআন তেলাওয়াত কিভাবে বলে? মুহাম্মদ হয়তো বা একজন কবি। ওমর মনে মনে বলতেছেন মুহাম্মদ হয়তো কবি। ওই সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় ঘটনাক্রমে পয়গম্বর বলে উঠলেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম ওমা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন, কলিলাম মা তুমিনুন। এটা কোনো গণকের কথা নয়, এটা কোনো কবির কথা নয়, এটা আসমান থেকে অবতারিত এক ফেরেশতার মাধ্যমে এসেছে। তোমরা ঈমান কমিয়ে আনো, এটা কোনো গণকের কবির কথা নয়। সম্মানিত হাজিরিন, এটা কোনো কবির কথা নয়। ওমর ভাবলেন কিভাবে মুহাম্মদ আমার মনের কথা বলে, মুহাম্মদ তো লিখতে জানে না, মুহাম্মদ তো পড়তে জানে না, মুহাম্মদ কিভাবে এত সুন্দরভাবে মিলিয়ে মিলিয়ে কথা বলে, আমার মনের কথা বলে, তাহলে কি মুহাম্মদ একজন গণক হয়ে গেল নাকি? ওই সময় পয়গম্বর বললেন, এটা গণকের কোনো ভাষা না, এটা কোনো গণকের ভাষা না, তোমরা এইখান থেকে কিছু ঈমান আনতে পারো। এটা তানজিলুম মির রব্বিল আলামিন, আল্লাহ তাআলার অবতারিত কোরআন থেকে আনা। সম্মানিত হাজিরিন, সংক্ষিপ্ত আকারে বলতেছি, আখেরে মোনাজাত করে যাবেন ইনশাআল্লাহ। এটা কোনো গণকের কথা না, এটা কোনো কবির কথা না। সেদিন চলে গেলেন, তার দুই দিন কিছুদিন বাদে পয়গম্বরের মাথা আনার জন্য ওমর ছুটলেন, তরবারি উলঙ্গ তরবারি নিয়ে গেলেন। রাস্তার মাঝখানে এক ব্যক্তির সঙ্গে দেখা, সেই ব্যক্তি জিজ্ঞেস করলেন, ওমর খোলা তরবারি নিয়ে কোথায় যাচ্ছ? সেই ওমর ডাক দিয়ে বলেন, মুহাম্মদ কাল্লা আনার জন্য যাচ্ছি। সে বললেন, কেন কাল্লা আনার জন্য যাচ্ছ, কি করেছে মুহাম্মদ তোমাকে? সেই ব্যক্তি উত্তর দিচ্ছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা উত্তর দিচ্ছেন, মুহাম্মদ কি যেন বলে, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, শুধু তাই নয়, লা ইলাহা ইল্লাহু, এমনকি আল্লাহ তাআলা তাসবিহ করে, এমনকি বলে নিজেকে দাবি করে মুহাম্মদ ছাড়া আর কোনো নবী নাই, শুধু তাই নয়, মুহাম্মদ আল্লাহ তাআলা বান্দা ও রাসূল। এইসব তো বলে তো বলেই, এমনকি আমাদের মধ্যে ধর্মীয় যারা ছিল, যারা আমাদের ধর্মীয় অনুসারী ছিল, এই মুহাম্মদ এই সমস্ত কথা শুনে ওই ব্যক্তিরা আমাদের ধর্ম ছেড়ে মুসলমান হয়ে যাচ্ছে, তারা মুসলমান হয়ে যাচ্ছে। এই জন্য মুহাম্মদের কাল্লা আনার জন্য যাচ্ছি, মুহাম্মদের যদি হত্যা না করি তাহলে আমাদের জন্য বিপদ হয়ে যাবে। ওই ব্যক্তি ডাক দিয়ে বলেন, ওমর, তুমি মুহাম্মদের কাল্লা আনার আগেই আমি তোমাকে একটা ঘোষণা দিয়ে দেই, আমি তোমাকে একটা ঘটনা বলে দেই, তুমি কি জানো নি তোমার ভগ্নিপতি এমন তোমার বোন যে মুহাম্মদের ধর্ম অনুসারী হয়েছে? তুমি কি জানো ওমর, তুমি কি জানো তোমার বোন ও তোমার ভগ্নিপতি তোমাদের ধর্মীয় আর নাই, সেটি মুহাম্মদের অনুসারী হয়েছে। ওমরের মাথা গরম হয়ে গেল। গেলেন মুহাম্মদের মাথা আনা বাদ দিয়ে নিজের ভগ্নিপতির বাড়িতে গেলেন। বাড়িতে গিয়ে দেখতে পেলেন কুরআন শরীফের তেলাওয়াত শোনা যায় সংক্ষিপ্ত আকারে। এরপরে বয়ান শেষ হয়ে যাবে, আখিরে মোনাজাত হবে। সংক্ষিপ্ত আকারে বলতেছি, গেলেন কাল্লা আনার জন্য, বোনের বাসায় যাওয়ার পর দেখতে পেলেন বোন কোরআন তেলাওয়াত করতেছেন। ওমর টুকা দিলেন দরজার মধ্যে, টুকা দেওয়ার সঙ্গে সঙ্গে বোন কোরআনটা হারিয়ে ফেললেন, লুকিয়ে ফেললেন। এরপর ওমর ডাক দিলেন, বোন দরজা খোল। দরজা খুলে দিলেন। সম্মানিত হাজিরিন, দরজা খোলা দেওয়ার সঙ্গে সঙ্গে ওমর ডাক দিয়ে বলেন, বোন রে, এত মধুর তেলাওয়াত কোনোদিন শুনি নাই, এমন কি তেলাওয়াত করলি, এমন কি শুনতে পেলাম তোরা নাকি মুহাম্মদের অনুসারী হয়ে গিয়েছিস। ভগ্নিপতি উত্তর দিলেন, ও ভাই, ও ওমর, একটা কথা আমি তোমাকে বলে দিতে চাই, যদি তোমাদের ধর্মের পরে অন্য কোন ধর্ম সত্যবাদী হয়ে থাকে তখন তুমি কি করবা? তখন তোমার করণীয় কি? এই কথা শুনে ওমরের মাথা আবার গরম হয়ে যায়। ভগ্নিপতিকে জমিনের মধ্যে ফেলে নানা রকম তরবারি দিয়ে আঘাত করতে লাগলেন। এরকম আঘাত থেকে ওমরের বোন ভগ্নিপতি স্বামীকে বাঁচার জন্য জড়িয়ে ধরলেন, বলতে লাগলেন, ভাই, আমি বেঁচে থাকতে আপনি আমার স্বামীকে আর মারতে পারবেন না। হাদিসের মধ্যে আসছে, ওমর তার বোনের চোয়ালের মধ্যে একটা আঘাত করলেন। আঘাতের মাধ্যমে তার বোনের চোয়াল থেকে রক্ত পড়তে লাগলো।
এই অবস্থা থেকে ওমরের নিজের মধ্যে একটা লজ্জিত বোধ করলো। ওমর ডাক দিয়ে বলে, বোন, এমন কি কোরআন, এমন কি কিতাব তোরা পাঠ করিস যার জন্য নিজের জীবনটা বিলিয়ে দিস, নিজের জীবনটা বিলিয়ে দিস, এর মানে এটা কি আমাকে একটু দেখা। ওমরে বোন ডাক দিয়ে বলেন, ভাই আপনি কি কোরআন পড়তে চান? আপনি কি আমাদের কিতাব পড়তে চান? ওমর বলে, হ্যাঁ আমি তোমাদের কিতাবটা পড়তে চাই। ওমরে বোন বলে, ভাই আপনি তাড়াতাড়ি উজু করে আসেন, আপনি তাড়াতাড়ি গোসল করে আসেন, আপনি তাড়াতাড়ি পবিত্র হয়ে আসেন। পবিত্র হওয়া ছাড়া কোরআন ধরা যায় না, উজু করা ছাড়া কোরআন ধরা যায় না। ওমর উজু করে আসলেন, গোসল করে আসলেন, পবিত্র হয়ে আসলেন, কোরআনটা পড়লেন। ওমর ডাক দিয়ে বলে, বোন এত সুন্দর কোরআন তেলাওয়াত আমি কোনোদিন শুনি নাই, এত মধুর কোরআন কিভাবে পড়ে, এত সুন্দর কোরআন এত মধুর কেন লাগে? একটু আমাকে মুহাম্মদের ঘোষণা, মুহাম্মদের জায়গাটা বলে দাও, মুহাম্মদ কোথায়? আমি মুহাম্মদের হাত ধরে ঈমান আনতে চাই, মুহাম্মদের হাত ধরে আমি ঈমান আনতে চাই। গেলেন মুহাম্মদের কাছে, সংক্ষিপ্ত আকারে বুঝে নিবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ও আল্লাহ রাসূল, আজকে আমি আপনাকে হত্যা করার জন্য আসি নাই, এই তরবারিটা আপনার হাতে দিলাম, আপনি এই তরবারি দ্বারা আমার কল্লা কেটে ফেলেন, না হয় আপনি আপনাদের ধরে অন্তর্ভুক্ত করে নেন, আপনি আমাকে মুসলমান করে নেন, আমরা আর এই ধর্মে থাকতে চাই না। সংক্ষিপ্ত আকারে মুসলমান হলেন। এরপর পয়গম্বর নামাজ পড়তেছেন লুকিয়ে। এবার ওমর ডাক দিয়ে বলেন, ও আল্লাহ রাসূল, আপনারা কি করতেছেন, আমরা কি করতেছি? আল্লাহ রাসূল বললেন, আমরা আল্লাহর ইবাদত করি। ওমর ডাক দিলেন, আল্লাহর ইবাদত করলে আমাদের লাভ কি হয়? ও আল্লাহ রাসূল বললেন, আল্লাহর ইবাদত করলেই আল্লাহ যদি খুশি হয়ে যায়, আল্লাহ যদি খুশি হয়ে যায়, আমাদের জন্য জান্নাত বরাদ্দ। এরকমভাবে ওমরকে শিখিয়ে দিচ্ছেন, বুঝিয়ে দিচ্ছেন। এবার ওমর ডাক দিয়ে বললেন, আল্লাহ রাসূল, আজকে বুঝলাম এইখানে নামাজ পড়লেন, কালকে কোন জায়গায় নামাজ পড়লেন? আল্লাহ রাসূল বললেন, প্রথম থেকে এই জায়গায় নামাজ পড়ি। ওমর ডাক দিয়ে বললেন, এই ব্যাপারটা কিছুই বুঝলাম না, আমি ওমর তখন আপনাদের ধরে ছিলাম না, ওই সময় আপনি লুকিয়ে নামাজ পড়েছেন, আজকে আমি ওমর ঈমান এনেছি, আসেন আমি কাবা করে দরজা খুলে দেব, আমি মুহাম্মাদের পিছনে আমি নামাজ পড়ব, আপনি আসেন দেখি কে আসে। ওমর সামনে চলতে লাগলেন, ডাক দিলেন, উতবা সাহেবারা তোরা কোথায় বেরিয়ে আয়। তারা মনে করছে মুহাম্মদ কাল্লা হয়তো আনছে, এই আশা করে দরজা খুলে দেখে না রে, উমর তো সবার সামনে, সব ব্যক্তিরা তো সাহাবীরা তার পিছনে। এবার ওমর ডাক দিয়ে বলে, মক্কার কাফেররা, মদিনার কাফেররা, এমন কোন সন্তান যদি থাকিস তার বাবাকে এতিম করবি, তার স্ত্রীকে স্বামী হারা করবি, সন্তানকে বাবা হারা করবি, তাহলে আমার ওমরের সামনে দাঁড়া, আমার সামনে দাঁড়া। যদি কোনো সন্তানকে এতিম বানাতে চাও, কোনো স্বামী তার বউকে স্বামী হারা বানাতে চাও, কোনো ব্যক্তি যদি নিজের পরিবার হারাতে চাও, তাহলে আমার ওমরের সামনে তরবারি নিয়ে দাঁড়াও।
তাদের ইমানটা ছিলেন এমন মজবুত, ইমানের তাড়না শক্তি পেয়েছিলেন। সংক্ষিপ্ত সময় নাই, এই জন্য বলতে পারলাম না। আরেকটি আলোচনা সংক্ষিপ্ত আকারে বলতে চাচ্ছি। আজকের জামানায় আলেম ওলামাদেরকে এমনভাবে বেইজ্জতি করা হয়, বিশেষ করে মাহফিলে। আমি সব মাহফিলে বলে থাকি যে বক্তা বয়ান করতেছেন, বক্তার বয়ানের মাঝখানে একজন বাধা দিচ্ছেন, মাইকটা সরিয়ে দিচ্ছেন, অপমান করা হচ্ছে হাজার হাজার মানুষের সামনে। যেখানে আল্লাহ রাসূল বলেছিলেন আলেম ওলামা হচ্ছে নবীর ওয়ারিশ, সেখানে আলেম ওলামাদেরকে সবার সামনে অপমান করা হচ্ছে। সম্মানিত হাজিরিন, আচ্ছা, সম্মানিত হাজিরিন, বলতে চাচ্ছিলাম আলেম ওলামাদেরকে এরকম ভাবে অপমান করা হয়। আল্লামা মামুনুল হককে জেলখানা নিয়েছিলেন। আল্লামা মামুনুল হক সাহেব নিজেই বলেছেন, আমার ক্ষুধার জ্বালা আমি তাদেরকে বলেছিলাম খাবার দাও, তারা আমাকে খুব মহাব্বত করেছিলেন, আমাকে খাবার দিতে চাইলেন। জেলখানা ওসিরা বললেন যে আপনি যদি তাকে খাবার দেন তাহলে আপনাদের খানা বন্ধ হয়ে যাবে। শুধু তাই নয়, রফিকুল ইসলাম মাদানীকে এরকম অত্যাচার করা হয়েছিল, আমির হামজাকে অত্যাচার করা হয়েছিল। আলেম ওলামাদেরকে অত্যাচার করার কারণে শেখ হাসিনা বাংলাদেশ যে রাজত্ব করেছিল, সেই শেখ হাসিনা বাংলাদেশ থেকে পলায়ন করেছে, ঠিক কিনা? এই জন্য বলে আলেম ওলামাদের সাথে লাগতে এসো না, আলেম ওলামাদের সাথে লাগতে এসো না, আল্লাহ তোমাদেরকে ধ্বংস করে দেবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এটা আপনাদের মাদ্রাসা। আল্লাহ তাআলা বলেন, হাদিসের মধ্যে আসছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আল্লাহ তাআলা যখন আসমানটা বানাইলেন, আসমান জমিনটা যখন বানাইলেন, জমিনটা কাঁপতেছিল, সংক্ষিপ্ত আকারে জমিনটা কাঁপতেছিল। আল্লাহ তাআলা পাহাড় নির্মাণ করলেন। পাহাড় নির্মাণ করার পর পাহাড়টা চুপ হয়ে গেল, জমিনটা স্তূপ হয়ে গেল। এবার ফেরেশতা বললেন, আল্লাহ একটা পাহাড় এত শক্তিশালী কিভাবে? আপনার সৃষ্টিগুলো কি এর সাথে শক্তিশালী কিছু আছে নেই? আল্লাহ বলেন, হ্যাঁ আছে। কি আছে? আল্লাহ বললেন, লোহা। ফেরেশতা ডাক দিয়ে বললেন, লোহার সাথে শক্তিশালী কোনো কিছু আছে নেই? আল্লাহ বলেন, হ্যাঁ আছে, আগুন। ওই কারণটা কি? লোহাকে আগুন তারা গুলিয়ে দেওয়া যায়, আগুন। এবার ফেরেশতা বললেন, আগুনের সাথে কি কোনো শক্তিশালী কিছু আছে? আল্লাহ বলেন, হ্যাঁ নাম আছে। কি? পানি। পানির কারণে আগুনটা নিভে যায়, ঠিক কিনা জোরে কোন? পানির সাথে শক্তিশালী কিছু আসেনি? আল্লাহ বলে, হ্যাঁ আছে, বাতাস। বাতাস আসলে পানি যে কোথায় চলে যায় এটা বোঝাই যায় না। বাতাসের সাথে শক্তিশালী? হ্যাঁ আছে, মানুষ, ইবনে আদম। পরে বলেছেন ইবনে আদম শক্তিশালী হওয়ার মূল কারণ হচ্ছে তারা ডান হাতে মাদ্রাসা মসজিদে দান করবে, বাম হাত জানবে না। তারা বাম হাতে দান করবে, ডান হাত জানবে না। এক কথায় শুধুমাত্র আমাকে খুশি করার জন্য দান করবে। সম্মানিত হাজরিন, এখানে এমন কেউ আছেননি তার মা বাবার জন্য? আপনাকে তো আপনার মা বাবা দুনিয়াতে অনেক কিছু দিলেন, খুব মহাব্বত করলেন, ভালোবাসলেন, আপনি যা চাইলেন আপনার মা বাবা আপনাকে দিল। আপনার মা বাবা মৃত্যুর পরে কবরে গিয়ে আপনার মা বাবার জন্য আপনি কিছু দিতে পারবেন না।
দিতে পারবেন না? আপনার মা কবরের পাশে শুয়ে শুয়ে বলতে, সন্তান রে, দুনিয়াতে তুই গুনাহ করতেছিস, আমার উপর চাপ আসতেছে, ও সন্তান একটা আমল কর, একটা ভালো কাজ কর, ও এতিম বাচ্চাদের জন্য খাবার দে, ও এতিম বাচ্চাদের জন্য সাহায্য কর। আমি আল্লাহ যদি আমার জন্য ওই টাকার বিনিময়ে আমার শাস্তিটা কমে দেয়, তাহলে আমি বলতে পারি দুনিয়াতে আমি একটা সন্তান রেখে আসি। এই জন্যে বলি ভাইজান, মা বাবার জন্য 10 জন 1000 করে টাকা দিবেন। মুসাফির মানুষ, মুসাফির মানুষ আপনাদের কাছে যাচ্ছি, মুসাফির মানুষ দোয়া করতে হয় না, যদি আপনাদের কথার আঘাত যদি একবার কলিজার মধ্যে লেগে যায়, লাগতে দিলে আল্লাহ কবুল করতে দেরি না। 10 জন দিবেন ইনশাআল্লাহ মোনাজাত হয়ে যাবে। 10 জন ঘরের জন্য দুনিয়াতে তো অনেক টাকা খরচ করলেন, অনেক টাকা ব্যয় করলেন।